ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নিভে না, করি কি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়। তবে যা হোক, সে তো বাড়িতে থাকে না, কোথায় থাকে তার কোনো পাত্তা নেই, তাই তাকে ডেকে দেখি। আরে কোথায় গো না হবির বাবা? আরে ও না হবির বাবা, আরে আমি ডাকছি তোমাকে, তোমাকে বাড়িতে ডাকছি, কি করছো তুমি ওখানে?
আমি ঢুকাচ্ছি রে।
হাই, কি ঢুকাইছো তুমি?
আরে ও ঢুকালে ঢুকে গেলে, আমি ঢুকালে ঢুকে না।
আর কি ঢুকাইছো তুমি ওখানে?
মোবাইলে কল ঢুকাচ্ছি।
হাই, আমি বলছি কি না কি ঢুকাইছো তুমি? ওগো দরদ, তাড়াতাড়ি করে বাড়িতে এসো।
ওরে আমি হচ্ছি পীড়িতের কা নতুন গাড়ি নতুন নারী, নতুন গাড়ি নতুন নারী, তুই উঠে পড়ো তাড়াতাড়ি।
কি হলো আবার?
গাড়ি আমার,
ওকে মা,
গাড়ি আমার
ওইটা কি করছো?
বড়ই সলিড কার।
ওগো দরদ, তবু সারনে প্রণাম।
ও সুখে থাক সুখে থাক। কিসের লেগে হাঁকে ডেকেছিস?
আমি সুখে আছি বলো তো?
কে কি হয়েছে?
সংসারের কত কাজকর্ম, ওই কিস্তির টাকা তুলেছ, কিস্তি কে দিবে?
তুই কি করবি? তুই তুলেছিস, তুই বুঝবি।
হ্যাঁ আমি তুলেছি, আমি দিব।
হ্যাঁ,
তুমি পুরুষ মানুষ, তুমি কিস্তি দেবে না, আমি কোথায় থেকে দিব গো?
তা আমি কোনঠে পাবো?
কাজকর্ম করতে হবে।
এটা কাজ করেছ, হারা দুজনে ভিক করে বেড়ায়।
কি করবে? হাই, কেন ভিক করতে যাবো?
তা আমার দ্বারা কোনো কাজ হবে না।
তাই বলছো?
হ্যাঁ, কি কাজ আছে?
কোনো কাজ করতে পারবে না, কিছুই করতে পারবে না, বইয়ের বুদ্ধিতে খাবে তাই লাই?
কিতে কহা?
আচ্ছা ঠিক আছে, তাই বলছি শুনো, আমার বাড়িতে চারটে বতক আছে।
হ্যাঁ কহা। কাম বেঁধে গেল,
কি বলছো গো দরদ?
মরদেবের যাবে কিন্তু।
শুনো, এই বতক চারটে তাড়াতাড়ি করে বিক্রি করে নিয়ে এসে।
ও লিয়ে এসে তাড়াতাড়ি আমি যাবো, যা।
আচ্ছা ঠিক আছে। ওগো দরদ, এ তো ব্যাগে করে দিয়েছি,
ও কয়টা দিয়েছিস রে?
চারটে আছে।
চারটে আছে।
হ্যাঁ, কি হলো? কি হলো তোমার আবার?
আগা দিয়েছে।
তুমি দেখে নিবে না নাকি?
তুই কইবি না এদিক পাছা আছে।
কেমন করে করবো, ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি।
আমি ভুলকি মেরেছে, পক করে মেরে দিয়েছে।
ওকে দাঁড়ো, যা তাড়াতাড়ি সকাল সকাল আসিও।
ও যাব।
কি করবে তো তুমি? শুতে থাকবে নাকি বাড়িতে?
একটা কাজ কর রে, আমি যখন চলে যাচ্ছি তাহাকে জন্মের মতো বিদায় দিয়ে দে,
কি করবো? হ্যাঁ ওকে মাগে, তোমাকে ধর্মের মতো বিদায় দেয়, কাকে থাকবো গো দরদ?
একটু খুশি করে পাঠা।
সেটা বলো।
ওরে একটা মধুর গান শোনা।